আপনাদের কমেন্টকে গুরুত্ব দিয়ে আমরা দেবর ভাবির গল্পের দ্বিতীয় ও শেষ পর্ব নিয়ে আসলাম। আমার রুমে এসে পায়ের কাটা দাগটা পরিষ্কার করে নিজে নিজে ঔষধ লাগিয়ে আস্তে আস্তে ঘুমানোর চেষ্টা করলাম। আমার ঘুম ভাঙে আম্মুর দেওয়া ফোন কলে। আমি পাশ থেকে মোবাইলটা নিয়ে রিসিভ করতেই আম্মু আমাদের খোঁজ খবর নেয়। কি করছিস বাবা, খেয়েছিস রাতে? হ্যাঁ মা। তোর ভাবি কেমন আছে? হ্যাঁ অনেক ভালো। এক পর্যায়ে বলল, আমরা কাল বাসায় ফিরবো, তাহলে ভালো থাকিস বাবা, রাখলাম। আম্মুর কথা শোনার পরই আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ভাবলাম যা করার আজই করতে হবে, কিন্তু ভাবি তো কোনোভাবেই রাজি হচ্ছে না। এত ভয় দেখানোর পরেও না, আর সহ্য হচ্ছে না, যা হওয়ার হবে। আবার এদিকে শরীরটাও বিছানা থেকে উঠছে না, খুব ক্লান্ত লাগছে। এখন একটু ঘুমিয়ে নেই, রাতে তো বিজি থাকতে হবে, তাই আবারও ঘুমিয়ে গেলাম। রাত হয়ে গেল। এখন আমার কাজ শুরু করার পালা। প্রতিদিনের ন্যায় আজও ভাবির রুমে প্রবেশ করলাম। ভাবি ঘুমন্ত অবস্থায় আছে। খাটের পাশে গিয়ে আজ আর দেরি করলাম না, পাশ থেকে ওড়না নিয়ে ভাবির হাত দুটি বেঁধে ফেললাম। ভাবি জাগ্রত হয়ে গেল। কিরে রাতুল, তুই আমার হাত বাঁধলি কেন? তোর দেখে তো সুবিধার মনে হচ্ছে না। তোমাকে নিজের ইচ্ছায় করতে বলেছিলাম, কিন্তু তুমি আর রাজি হলে না, তাই বাধ্য হয়ে আমার এটা করতে হচ্ছে। প্লিজ ছেড়ে দাও আমাকে। না ছাড়বো না। আগে বলো আমি যা বলবো তাই করবে? করবো না, মরে গেলেও না। ও ভালো, আজকে তোমাকে ভোগ করার মাধ্যমে আমার ইচ্ছাটা পূরণ করব, তারপর আর তোমাকে ডিস্টার্ব করব না। ভাবি আমাকে বারবার রিকোয়েস্ট করছে আমি যেন এই কাজটা না করি, কিন্তু কে শোনে কার কথা। ভাবি যাই বলুক, সুযোগ একবারই আসে, আর সেই সুযোগটা আমার আজ আসলো। এটা হাতছাড়া করলে আমার পুরুষত্ব নয়, বরং কাপুরুষত্বই প্রকাশ পাবে। তাই আর কিছুতেই দেরি করা যাবে না। কথাটা ভেবেই ভাবির কাছে যেতে থাকি। ভাবি ছটফট করতে থাকে ছোটার জন্য, কিন্তু পারছে না কিছুতেই। বিসর্জন দিতে হবে ভাবিকে, তাছাড়া কোনো উপায় নেই। ভাবি কিছু করতে না পেরে এক পর্যায়ে কাঁদতে থাকে, কিন্তু কেউ শোনে না। আমি আমার কাজ শেষ করে ভাবির হাতের বাঁধন ছেড়ে দিয়ে উঠে নিজের কাপড় ঠিক করতে করতে বললাম, তোমাকে নিজ ইচ্ছায় করতে বললাম, কিন্তু তুমি রাজি হলে না, তাই বাধ্য হয়ে এটা করলাম। এখন তো তুমি একজন ধর্ষিতা নারী, আর আমি ধর্ষণ করলাম তোমাকে। নিজ ইচ্ছায় করলে তো আর ধর্ষিতা হতে না, তাই না? এটা বলেই হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। রুমে এসে বসে ভাবছি নিজের ইচ্ছাটা পূরণ করতে পেরে বেশ ফ্রেশ এবং খুব আনন্দ অনুভূত হচ্ছে। আজ ঘুমটা বেশ ভালোই হবে। ভাবতে ভাবতে দু চোখ এক করার সাথে সাথেই একটা চিৎকার শুনতে পেলাম। চোখ খুলে খেয়াল করলাম কণ্ঠটা যে ভাবির সেটা ঠিকই বুঝতে পারলাম। সাথে সাথে বিছানা থেকে উঠে বের হয়ে গেলাম। আমি দৌড়ে এসে ভাবির রুমে প্রবেশ করলাম। তারপর যা দেখলাম তার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পায়ের তলা থেকে মাটি সরে গেল। ফ্যানের সিলিং এর সাথে ওড়না বাঁধা, আর সেই ওড়নাতে ভাবি ঝুলছে। আমি বিশ্বাস করতেই পারছি না, কিন্তু আমার চোখের সামনে যা দেখছি সেটা তো আর মিথ্যা না। আমি এটা দেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি। চোখের পলক যেন আর পড়তেই যাচ্ছে না। মুখ থেকে কোনো শব্দ করতে পারছি না। মনে হচ্ছে এতক্ষণে লোকজন আস্তে আস্তে জড়ো হয়ে গেল। নিমেষে একসময়ের খালি বাড়ি এখন মানুষে পরিপূর্ণ। আমার দম বন্ধ হয়ে আসছে। এটা কি করলাম আমি? আমার জন্য এটা হলো। আমার ইচ্ছেটা পূরণ করার জন্যই একটা মানুষকে মেরে ফেললাম আমি। আমার আর এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। আমি নীচ, আমি ধর্ষক। আমার মতো মানুষের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। রান্নাঘরে এসে চাকুটা হাতে নিলাম। নিজের প্রতি ঘৃণায়, লজ্জায়, অপমানে আর বাঁচতে মন চাচ্ছে না। এই চাকুটা নিয়ে হাত কাটতে যাব, অমনি ফোনটা বেজে উঠল। ফোনটা বাজতেই দেখি অ্যালার্ম বেজে উঠেছে আর ঘুমটাও ভেঙে গেল। আমি বিছানায় পড়ে রইলাম। তার মানে এতক্ষণ আমি ঘুমিয়েছিলাম, পুরোটা তাহলে স্বপ্ন। বিশ্বাস করতে পারছি না, তাই জোরেই হাতে চিমটি কাটলাম। না, ব্যথাই লাগছে। তার মানে যা যা দেখছি তার কিছুই হয়নি। আমি ভাবির সাথে যা করতে চাচ্ছিলাম সব ভুল করতাম, আর যা যা করেছি তাও ভুল করেছি। সত্যি নিজের প্রতি নিজেরই ঘৃণা হচ্ছে, মনে খুব অনুশোচনা হচ্ছে। না, ভাবির কাছে এর জন্য ক্ষমা চাইতে হবে। যদিও আমি ভাবির সাথে যেমন আচরণ করেছি তা ক্ষমার অযোগ্য, তাও আমাকে ক্ষমা চাইতে হবে। এমন সময় হঠাৎ আম্মু ফোন দিল। রিসিভ করতেই আম্মু বলল, কি করছিস রে? এই তো মা, বাড়িতে এমনি শুয়ে আছি। তোমরা কখন আসছো? হ্যাঁ, আমরা আজ রাতেই বাসায় ফিরবো। এটা বলেই ফোনটা কেটে দিল। আমি আর দেরি করলাম না, দৌড়ে বের হয়ে গেলাম রুম থেকে। দৌড়ে ভাবির রুমের সামনে গিয়ে দেখি রুম ভেতর থেকে অফ। রুম নক করলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। আবারও নক করলাম, তাও কোনো সাড়া নেই। নিশ্চয়ই ভাবি আমার উপর প্রচুর রেগে আছে, তাই রুম খুলছে না। অনেকবার চেষ্টা করার পরে ভাবি রুমটা খুললো। ভাবি রেগে গিয়ে বলল, কি হয়েছে? দরজা এতবার নক করছিস কেন? আমার চোখের সামনে থেকে যা, তোর মতো বেয়াদব ছেলের চেহারা আমি দেখতে চাই না। ভাবি, তোমার সাথে আমার কিছু কথা আছে। তোর কোনো কথাই আমি শুনতে চাই না। এই বলে দরজা বন্ধ করে দিল আমার চোখের সামনে। আমি বাহির থেকেই বললাম, ভাবি একটাবার আমার কথাটা শোনো প্লিজ। তুই এখান থেকে যা, তোর কোনো কথাই তো আমার শোনা উচিত না। তুই মায়ের মতো ভাবিকে যা করতে বলিস, তোর মতো নিচু মনের মানুষ আমি জীবনেও দেখিনি। কি বলবি দরজার উপাস থেকেই বল। ভাবি, তোমার সাথে যা যা করেছি আর যা যা করতে আবদার করেছি তার জন্য আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। বলতে বলতে কেঁদেই ফেললাম আমি। ভাবি দরজা খুলে দিয়ে বাহিরে আসে। দেখলাম ভাবির চোখে পানি। আমি দেরি না করেই ভাবির দুপা জড়িয়ে ধরে কান্না করতে করতে মাপ চাচ্ছি। ভাবি, তুমি আমাকে মাপ না করো অব্দি আমি তোমার পা ছাড়বো না। তোকে মাপ করে দিয়েছি রে, ওঠ এবার। না, আগে বলো মন থেকে মাপ করেছো? হ্যাঁ রে, বলো এসব কথা কাউকে বলবে না? আচ্ছা, কাউকে বলবো না, কিন্তু এটাই কিন্তু শেষ সুযোগ। চোখ মুছতে মুছতে বললাম, কখনো আর হবে না। আচ্ছা, এখন তো পাটা ছাড়, খাবার বাড়া আছে, খেয়ে নে যা। আমি ছেড়ে দিলাম আর বললাম, মা যেমন খাইয়ে দেয় তুমিও আমাকে খাইয়ে দিলে খাবো। ভাবি তখন আমার কানটা ধরে বলল, ওকে আয়। আর এখানেই একটি মেয়ের ন্যায়ের প্রতিকার প্রতিবাদ দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে নারী মন থেকে চাইলে সকল বাধা বিপদের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। কারো কাছে দুর্বল না হয়ে নিজেকে সৎ রেখে এগিয়ে গেলে কেউ নারীর ক্ষতি করতে পারবে না। সবাই এই গল্প থেকে শিক্ষা নিতে পারেন। ভাবিকে মা বা আপুর চোখে দেখলেই সংসার হবে সুখে। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।